শ্রী শ্রী জগন্নাথ মন্দির, যা কাঞ্চননগরের মধ্যখানে অবস্থিত। কাঞ্চন নগর শ্রী শ্রী জগন্নাথ মন্দির উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে ও সূর্যব্রত উপলক্ষে 41তম সার্বজনীন অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। জগতের নাথ জগন্নাথ এর অপরিসীম কৃপার অভিলাষে শ্রী শ্রী সূর্যব্রত উপলক্ষে প্রতি বৎসরের ন্যায় এবারও বিভিন্ন অনুষ্ঠানমালার সংযুক্ত মহানাম কীর্তন ও মহাপ্রসাদ বিতরণের সংকল্পর মাধ্যমে বাস্তবায়ন হয়। শুরুতেই মহানাম যজ্ঞের শুভারম্ভ, শ্রী শ্রী জগন্নাথ দেবের পূজা, ভোগ রাগ পরিবেশন করেন শ্রী রূপন চক্রবর্তী রূপু, যিনি কাঞ্চন নগর শ্রী শ্রী জগন্নাথ বিগ্রহ মন্দিরের সেবায়ত। শ্রী নাম সুধা শোনান শ্রী জয়মা তারা সম্প্রদায়, শ্রী মা শীতলা সম্প্রদায়, শ্রী বন্ধু সুন্দর সম্প্রদায়, শ্রী দয়াল ঠাকুর সম্প্রদায়। এছাড়াও সম্মানিত উপদেষ্টা ও পৃষ্ঠপোষক মণ্ডলীদের মধ্যে ছিলেন অ্যাডভোকেট উত্তম কুমার মহাজন, শ্রী তপন কান্তি ওয়াদ্দার, শ্রী রাজীব কান্তি দাস, ডাক্তার শ্রী সুভাষ চক্রবর্তী, ডাক্তার শ্রী বিধান ভট্টাচার্য, মাস্টার শ্রী মিনাল সেন, শ্রী মিন্টু, শ্রী পিন্টু কান্তি দাস, শ্রী বাদল দাস, শ্রী পরাণ হরিদে, শ্রী মিলন মহাজন, শ্রী ভুবন মোহন মহাজন, শ্রী রতন কুমার দাস, শ্রী লিটন দাস, শ্রী পূর্ণ কুমার শর্মা। মহোৎসব উদযাপন পরিষদ 2025-এর সভাপতিত্ব করেন শ্রী টিটু কান্তি দাস, সিনিয়র সহসভাপতি শ্রী প্রদীপ কান্তি দাস, সহসভাপতি শ্রী নিখিল বরণ দাস, শ্রী বাবুল শীল, ডাক্তার শ্রী জ্ঞানতোষ দাস, সাধারণ সম্পাদক শ্রী রূপন চক্রবর্তী রূপু, সহ সাধারণ সম্পাদক ডাক্তার শ্রী রক্তিম চক্রবর্তী, শ্রী রাখাল বাবু, শ্রী চন্দন দাস, শ্রী প্রিয়তোষ দাস, শ্রী প্রকাশ দাস, শ্রী ছুটন মহাজন, মাস্টার শ্রী জন্টু দে, শ্রী রূপন দাস, শ্রী চিন্তাহরণ দাস, শ্রী জগদীশ দাস, শ্রী তপন দাস, শ্রী বিন্দু কুমার দাস, শ্রী গোপন দাস, শ্রী তাপস দাস, শ্রী প্রকাশ দাস, শ্রী কাজল দাস সহ সম্মানিত সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন রক্তছড়ি চা বাগান পঞ্চায়েত ও সম্মানিত ব্যক্তিত্ব, টেকবাড়িয়া চা বাগান পঞ্চায়েত ও সম্মানিত ব্যক্তিত্ব, নয়াটিলা চা বাগান পঞ্চায়েত ও সম্মানিত ব্যক্তিবর্গ, বেতুয়াপাড়া অনির্বাণ তরুণ সংঘ ও প্রবাসী সংসদ মহাযজ্ঞের সার্বিক সহযোগিতা প্রদান করেন। এছাড়াও বেতুয়াপাড়া প্রবাসী সংসদের সদস্যরা সার্বিক ভূমিকা পালন করেন। সার্বিক সহযোগিতার মধ্যে অনির্বাণ তরুণ সংঘ, কৃষ্ণ সারথী সংঘ, রাধা গোবিন্দ একতা সংঘ, লোকনাথ একতা সংঘ, রক্তছড়ি ও টেকবাড়িয়া চা বাগান পঞ্চায়েত কমিটি, আরাজি চা বাগান, ফেনুয়া, নয়াটিলা। সার্বজনীন মহোৎসব উদযাপন পরিষদের সভাপতি শ্রী টিটু কান্তি দাস বলেন,
জয় বলরাম, জয় জগন্নাথ, জয় সুভদ্রা। শ্রী জগন্নাথ মন্দিরের মহোৎসব উদযাপন পরিষদের উদ্যোগে সূর্যব্রত পূজা উপলক্ষে 41তম সার্বজনীয় অষ্টপ্রহরব্যাপি মহানামযজ্ঞ অনুষ্ঠিত হতে যাচ্ছে। মানুষের উদ্দীপনা অনেক অনেক দেখছি, ভক্তদের দল, ভক্তদের অনেক সমাগম দেখতে পাচ্ছি। বিগত 5-7 বছরে এরকম ভক্তদের দল দেখতে পাই নাই। এবারে 41তম মহোৎসবে এসে ভক্তদের অনেক দল দেখছি। স্বতঃস্ফূর্তভাবে সবাই এই মহোৎসবে অংশগ্রহণ করছে।
আজকে আমাদের সকলের প্রিয়, আমার নিজের জন্মভূমি প্রিয় কাঞ্চন নগর, এই কাঞ্চননগরের 300 বছরের পুরনো সে ঐতিহ্যমণ্ডিত কাঞ্চন নগর জগন্নাথ বিগ্রহ মন্দিরে উদযাপিত হচ্ছে কাঞ্চন নগর শ্রী শ্রী জগন্নাথ মন্দির মহোৎসব উদযাপন পরিষদ ও সূর্যব্রত উপলক্ষে এই মহোৎসব। এই মহোৎসবের যারা আয়োজক তাদেরকে প্রথমে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে এই কাঞ্চননগর এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে 300 বছর আগে, সে রাজা তিলকচাঁদ বাবুর আমল থেকে এই কাঞ্চননগরের মধ্যখানে, কাঞ্চননগরের মিডল স্টেজে এই কাঞ্চন নগর জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত। এখানে চতুর্দিকে আমরা হিন্দু মুসলমান সবাই মিলে যুগ যুগ ধরে এই প্রতিষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন যুগ যুগ ধরে উৎসব উদযাপিত হচ্ছে। এক সময় যারা ছিল তারা প্রয়াত হয়েছেন, আমরাও হয়তো একদিন প্রয়াত হব, কিন্তু নতুন প্রজন্ম এই কাঞ্চন নগর এই জগন্নাথ মন্দিরকে বহন করে নিয়ে যেতে হবে। আমাদের লক্ষ্য হচ্ছে এই জগন্নাথ মন্দিরে একটা সুন্দর একটি মন্দির প্রতিষ্ঠা করা। এই মন্দিরটা হবে একটা দৃশ্যমান, হয়তো আমরা পারবো কিনা জানি না, আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি ধনাঢ্য ব্যক্তি যারা আছেন সবাই যাতে এই মন্দির নির্মাণে আর্থিক এবং বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করেন। আমি আর কথা বাড়াবো না।